আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্নে নামাজ পড়তে দেখলে ও বিয়ে করতে দেখলে কি হয়? প্রিয় দিনে ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের জানাবো, স্বপ্নে যদি আপনি নামাজ পড়তে দেখেন অথবা বিয়ে করতে দেখেন, তাহলে ইসলামিক বিশেষজ্ঞদের মতে এই স্বপ্নগুলো কোন আলামত বহন করে আপনার জীবনে, তা নিয়েই আজকের এই ভিডিও। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। স্বপ্ন ঘুমের ঘরের দূষিত চিন্তাভাবনার না হলেও এই স্বপ্ন মানুষের কাঙ্ক্ষিত ভবিষ্যৎ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খাব বলা হয়। স্বপ্নের কোনো বাস্তবতা আছে কি না এ ব্যাপারে ধর্মীয় গবেষক এবং দার্শনিকদের মাঝে কিছু মতপার্থক্য রয়েছে। দার্শনিকদের মতে মানুষের একটা চিন্তাভাবনার প্রতিশ্রুতি তার ঘুমের মধ্যে ফুটে ওঠে, যা শুধু ধারণা ও চিন্তা প্রসূত, বাস্তবতার সঙ্গে এর কোনো মিল নাই। তবে ইসলামিক জ্ঞান সম্পর্ক বিজ্ঞ আলেমেরা এই ব্যাপারে দ্বিমত পোষণ করেন। তাদের বক্তব্য হলো, সব স্বপ্নই মানুষের ধারণা প্রসূত নয়, বরং অনেক স্বপ্নই রয়েছে যা অর্থবোধক। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, স্বপ্ন তিন প্রকার। এক, রুইয়াই সালেহা, মহান রব্বিল আলামিনের পক্ষ থেকে কোনো সুসংবাদ হিসেবে বিবেচ্য। দ্বিতীয় নম্বর হচ্ছে রিয়ালে শায়াতিন, অর্থাৎ শয়তানের কর্তৃক প্রদর্শনীমূলক প্রদর্শিত স্বপ্ন। তৃতীয় নম্বর হচ্ছে রিয়ালে নাফসানি, তথা মানুষের চিন্তা চেতনার গল্পচিত্র। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ অপছন্দ নিয়ে অযথা ভয় বা খারাপ কোনো স্বপ্ন দেখে, তাহলে সে যেন অজু করে নামাজে তাড়াতাড়ি দাঁড়িয়ে যায়। প্রিয় দর্শক, শুরুতেই একটা কথা বলে রাখি, আমি স্বপ্নের যে ব্যাখ্যাগুলো নিয়েছি তা খাবনামা গ্রন্থ থেকে, যা বিজ্ঞ আলেমেরা কোরআন হাদিস গবেষণা করেই এই ব্যাখ্যাগুলো স্থাপিত করেছেন। হজরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন একজন নবী। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মোজা শরীফ স্বপ্নের সব ব্যাখ্যা তাকে জানিয়ে দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বপ্ন হচ্ছে আমার নবপুত্র 46 ভাগের এক ভাগ। প্রিয় দর্শক, এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি কথা বলেছেন, স্বপ্ন সত্যি হয় যদি রাত 12টার পরে দেখা হয় এবং ফজরের নামাজের আগ পর্যন্ত কেউ যদি পবিত্র অবস্থায় ডান কাঁধে শুয়ে থাকে, তাহলে সেই স্বপ্ন খুব দ্রুতই সত্যি হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের করণীয় কি? করণীয় বলার আগে আমাদের নামাজ সম্পর্কে আগে জানতে হবে। যদি কেউ স্বপ্নে নামাজ পড়তে দেখে, তাহলে তার আশা পূরণ হবে ইনশাআল্লাহ। যদি কেউ শুয়ে নামাজ পড়ে, তাহলে মনে রাখতে হবে তার মৃত্যু খুব দ্রুতই এসে গেছে।
এক্ষেত্রে আল্লাহই ভালো জানেন। যদি নামাজ কেউ বসে পড়তে দেখে তাহলে খুব দ্রুতই সে রোগে আক্রান্ত হবে। যদি কেউ পশ্চিম দিক হয়ে নামাজ পড়তে দেখে তাহলে ধর্মের দিক দিয়ে সে উদাসীন হয়ে যাবে। পূর্ব দিক হয়ে কেউ নামাজ পড়তে দেখলে খুব দ্রুতই তার উপর হজ নসিব হবে। যদি নামাজ বড় কোনো জামাতের সাথে পড়তে দেখে তাহলে তার আল্লাহ তাআলার নিকটের রহমত অবারিত হতে থাকবে। যদি কেউ নিজেকে নামাজের ইমামতি করতে দেখে তাহলে তার জাতীয় নেতৃত্ব লাভ করার সম্ভাবনা রয়েছে, কেননা ইমাম হচ্ছে আমাদের নেতা। আপনি যদি স্বপ্ন দেখেন আপনি নিজে ইমাম হয়েছেন, পিছনে অনেক মুক্তাদি আপনার পিছনে নামাজ পড়ছে, তাহলে ইসলামিক বিশেষজ্ঞরা খাবনামা গ্রন্থে লিখেছেন এটি আপনার নেতৃত্ব লাভ করার পূর্ব লক্ষণ, অর্থাৎ সে দেশের ভালো মানের একজন নেতা হবে ইনশাআল্লাহ। কোনো জামাতেও যদি নামাজ পড়তে দেখেন একজন মুসল্লি হয়ে, তাহলে তার ঘরে সুখ শান্তি আসবে। যদি কেউ বিনা অজুতে নামাজ পড়ার স্বপ্ন দেখে তাহলে তার রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, যদি স্বপ্নে কেউ কোনো নারীকে বিয়ে করতে দেখে তাহলে সে অনেক ধন সম্পদের মালিক হবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, সর্বশেষে বলতে চাই, এই স্বপ্নগুলো দেখলে একেবারে নিশ্চিত উপরের ঘটনাগুলো ঘটবে তা 100% বলা যাচ্ছে না। আলেমদের মত অনুসারে কোরআন বিশ্লেষণ করে তারা খাবনামা গ্রন্থে এই তথ্যগুলো উপস্থাপন করেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর শেয়ার করবেন। আর এরকম ইসলামিক ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।